আসলে আরো কিছু কম রাখুন যায়।
মাত্র ছাব্বিশ হাজার। এটার প্যাকেট দাম কত আছে?
এটা প্যাকেট প্রায় বত্রিশ হাজার টাকা আছে।
বত্রিশ হাজার টাকা আছে। আর এটা একদম প্যাকেট ভাঙ্গা, কোনো টাচ করা হয়নি, কিচ্ছু করা হয়নি, আর অরিজিনাল কালার আছে।
হ্যাঁ, একবার অরিজিনাল, একবার অরিজিনাল, স্ট্যান্ড টেবিলও খুব ফ্রেশ।
আর ফ্রেশ কিছু মাল আছে এফ ফোর।
এই যে এফ ফোর আরো অনেক ফ্রেশ মাল আছে, প্যাকেট ভাঙ্গা মাত্র।
Alright guys, assalamu alaikum, it's me brshridoy and welcome to my YouTube channel B R S Hridoy. So আজকে আরেকটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম, Mintu sewing and servicing centre, যেটার ওনার মোহাম্মদ মিন্টু চাচা। সো আজকে কিছু মেশিন আছে আমাদের এখানে এফ ফোর, তারপরে এখানে আরও কিছু আছে nine one F four. So এগুলো আজকে আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটা দেখাবো আর প্রাইসগুলো বলে দিব, আর এগুলো সরাসরি মিন্টু চাচা আপনাদেরকে দেখায় দিব। সো মিন্টু চাচা প্রত্যেকটা মেশিন একটা একটা করে দেখাইতেছে আপনাদেরকে। রেডি?
আসসালামু আলাইকুম, আমি মেসার্স মিন্টু সুইং থেকে বলছি। নতুন একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আবার হাজির হইলাম।
আচ্ছা, আজকে কি কি মেশিন আছে মিন্টু চাচা আপনার কাছে?
আজকে অনেক কালেকশন আছে। এই যে F four nine one model দেওয়া, এই মালটা খুব চলছিল, অনেক চাহিদা।
জি,
আমার কাছে অনেক এফ ফোর মেশিন আছে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, স্ট্যান্ড টেবিলের ফ্রেশ। তো এটার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
এই নাইন ওয়ান আছে দশটা, এটি নিলে আপনার আঠারো হাজার, বেশি নিলে সতেরো হাজার টাকা করে।
Nine one double zero B S, এইগুলো এগুলো অনেক হেভি একটা মেশিন, অনেকেই চায়।
B S A two A two A two A two machine, একবারে ফ্রেশ কন্ডিশন মেশিন, এটি মাত্র ছাব্বিশ হাজার টাকা করে।
এই টু মাত্র ছাব্বিশ হাজার। এটা লেটেস্টটা, এটা লেটেস্টটা।
একবার লেটেস্টটা বর্তমানে ওই যে ছবি দেওয়া আছে, একবার লেটেস্ট।
এই যে দেখেন এখানে লেটেস্টের ছবি দেওয়া আছে আপনার।
অটো সুতা কাটবো, এটা অটো সুতা কাটবো।
এটা অটো সুতা কাটবে। তারপরে এখানে আরো ফ্রেশ কিছু মাল আছে এফ ফোর,
এই যে এফ ফোর আরো অনেক ফ্রেশ মাল আছে, প্যাকেট ভাঙ্গা মাত্র তেইশ হাজার টাকা করে।
মাত্র তেইশ হাজার। ভিডিও দেখে আসলে কি কিছু কম টম আছে নাকি?
হ্যাঁ, আসলে কিছু কম হবে।
আচ্ছা,
এই যে এফ ফোর আছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এটা একটু আপনার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, দাম কম বেশি।
এই যে একটু আগের মডেলেরটা আছে, এটি আছে তিনটা, এটি মাত্র চব্বিশ হাজার টাকা করে।
এটা চব্বিশ হাজার।
হ্যাঁ, এটা হলো এই একটু অটো সুতা কাটবো,
এটা অটো সুতা কাটে, বাট এটা আগের মডেল। আর এই যে যেটা দেখাইলাম মাত্র, এটা হলো কি আপনার, এটা হলো লেটেস্ট মডেল।
এটা হলো নিউ মডেল,
এটা এই যে এখানে র্যাক র্যাক থাকে লেটেস্টটা, আর এটার এটার ভিতরে র্যাক র্যাকটা নাই, এটা হলো আগেরটা।
আর ওইটা নাই, এটা আগেরটা।
তারপরে এখানে একটা শিরো আছে অটো, এটা অটো সুতা কাটে। সো এটার প্রাইসটা কত?
এটা বাইশ হাজার টাকা, আসলে কিছু কম হবে।
বাইশ হাজার। সো আসলে কিছু কম হবে।
এই আরো এফ ফোর মেশিন আছে,
এখানে আরো কিছু এফ ফোর মেশিন আছে আপনার, এগুলোর প্রাইস কত করে রাখতে পারবেন?
এটি বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা করে। আমি এখানে আপনার একটু কালার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে একটু মালের প্রাইসটা আপ ডাউন হয়, পাঁচশো এক হাজার।
বিভিন্ন রেটে মাল আছে। এই
এখানে
এই ম্যাগি অটো ফিট উঠবো, ভয়েস কথা কইবো, একটু অটো সুতা কাটবো, অটো টাক হইবো, এটা মাত্র আঠাইশ হাজার টাকা,
এটা অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, আপনার এখানে ভয়েস কন্ট্রোল আছে। সো এটার প্রাইস মাত্র আঠাশ হাজার।
মাত্র আঠাইশ হাজার টাকা।
আপনার
এখানে আরো এফ ফোর নাইন ওয়ান আছে,
এফ ফোর এর কোয়ান্টিটি অনেক আছে, যারা যাদের এফ ফোর লাগে তারা এফ ফোর নিতে পারেন, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর এই যে নাইন ওয়ান আছে মাত্র সতেরো হাজার টাকা।
আর নাইন ওয়ান আছে অনেকগুলো, যারা নাইন ওয়ান নিতে চান নাইন ওয়ানের সতেরো হাজার টাকা করে অনেকগুলো আছে।
এই যে এনে এই যে নাইন ওয়ান অনেক আছে, লাগলে দেওয়া যাবে সতেরো হাজার টাকা করে।
এই যে নাইন নাইন ওয়ান অনেক মেশিন আছে এখানে।
এই যে F four F five packet machine আছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা করে।
এফ ফাইভ যাদের প্যাকেট লাগে আঠাশ হাজার পাঁচশো লাগলে এফ ফোর নিতে পারেন। তারপরে আপনার এখানে যাদের বোতাম মেশিন লাগে এখানে জিএমসি বোতাম মেশিন আছে
জিএমসি বোতাম মেশিন আছে চারটা মাত্র ষোলো হাজার টাকা, আসলে আরো কিছু কম হবে, পনেরো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা। আর এই যে কাজ মেশিনটার বিষয়ে বলেন,
জুকি কাজ মেশিনটা আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা,
এটা একেবারে সুইং কমপ্লিট একটা মেশিন, এটা কত?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এটা হলো গিয়ে আপনার জুকি কোম্পানি, একদম ডাইরেক্ট জাপানি। আর ম্যানুয়াল মেশিনের বিষয়ে কিছু বলেন, অনেকে ম্যানুয়াল মেশিন বিচ্ছেদ আছে।
হ্যাঁ, ওইটি বড় সার্ভো মোটর দিয়ে নিলে দশ হাজার টাকা।
আর এখানে যে মেশিন এটা জুকি, ঠিক আছে, জাপানি। এগুলো
আমরা দশ হাজার বেচতেছি, আসলে কিছু কম হবে না।
তো এটা এটা হলো গিয়ে আপনার সার্ভো মোটর দিয়ে দশ হাজার, বড় মোটর দিয়ে আট হাজার। আর এখানে আরও লক মেশিন আছে ম্যানুয়াল কিছু।
এই যে এই যদি দুইটা মাল আছে প্যাকেট ভাঙ্গা লেটেস্টটা, এই জজি মালটা নিলে আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকা, আসলে আরো কিছু কম রাখুন না।
তারপরে জজি একটা আছে আপনার একেবারে ফ্রেশ, হুম মাত্র ছাব্বিশ হাজার। এটার প্যাকেট দাম কত আছে?
এটা প্যাকেট প্রায় বত্রিশ হাজার টাকা আছে।
বত্রিশ হাজার টাকা আছে। আর এটা একদম প্যাকেট ভাঙ্গা, কোনো টাচ করা হয়নি, কিচ্ছু করা হয়নি, আর অরিজিনাল কালার আছে।
হ্যাঁ, একবার অরিজিনাল, একবার অরিজিনাল, স্ট্যান্ড টেবিলও খুব ফ্রেশ।
আর স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ।
এই যে ফিট অফ আছে জুসান,
তারপরে জুসান ফিট অফ the আছে একটা,
এটি মাত্র পঁচিশ হাজার টাকা করে।
এখানে একটা মাত্র পঁচিশ হাজার। আপনারা সুইং কমপ্লিট নিতে পারবেন দেখে আপনাদের মন মতো করে চালায়া।
তারপরে এখানে কিছু আপনার এই যে অ্যাপ আছে, এটি মাত্র বাইশ হাজার পাঁচশো করে, আসলে কিছু কম রকম নেই।
বাইশ হাজার পাঁচশো করে।
মাল একবারে কন্টিনিউ অনেক মাল আছে।
অনেক মাল আছে। তারপরে এখানে আরো নাইন আছে। ব্রুস মেশিনটা ওঠান যেটা,
এই যে বরুস, এই যে বরুস মেশিনটা আছে প্যাকেট ভাঙ্গা মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
এনে সিলিন্ডার ফেট চিকুন মাথা ফ্ল্যাট লক আছে জ্যাক কোম্পানি, এটা মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। তারপরে আপনার এখানে এই যে ম্যানুয়াল মেশিনগুলো দেখেন একটু, আমাদের অনেকে কম টাকায়,
আর এই যে এই যে কম দামে অনেক মা বোনরা বাসা বাড়িতে যে কোনো ছোট ফ্যাক্টরি দিতে চায়, মাল একবারে ফ্রেশ আছে, একেবারে বা তেরো হাজার টাকা করে বড় মোটর দিয়ে, সার্ভো মোটর নিলে ষোলো হাজার, এমনি নিলে বারো হাজারে দিয়ে দেবো।
হ্যাঁ অনেক কম টাকায় লক চায়। বড় সার্ভো মোটর দিয়ে নিলে ষোলো হাজার।
আর এই যে এখানে আপনার লাভবাং লামবাং প্যাকেট ভাঙ্গা একটা বারটেক আছে, এটি ব্রাদার মডেল, ব্রাদার্স মডেল, এটি অনেক টিপেছি, মেশিন খুব ভালো চলে।
নাংবাং একটা, এটা হলো গিয়ে ব্রাদার্সের মডেল, হুম
ব্রাদার লাগলো তো এটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। এটা যাবতীয় স্টিচ ঘন পাতলা। এখানে যে মনিটরটা দেখতে পারতে, মনিটরের মাধ্যমে আপনি স্টিচ ঘন পাতলা সব করতে পারবেন।
সব মনিটর আছে,
যে কাজ মেশিন আছে একেবারে ফ্রেশ, সুইং কমপ্লিট আছে, এটা মাত্র ছত্রিশ হাজার টাকা।
ফ্রেশ, মাত্র ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ হাজার। এই সাইড দেন, এই সাইড একবারে ফ্রেশ, মাত্র ছত্রিশ হাজার।
এই সাইড দিয়েও দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা মেশিন, মাত্র ছত্রিশ। আর যে যারা
বাটন হোল, এই যে বাটন হোল অনেকে চায় গ্রাম অঞ্চলে শার্টের পাঞ্জাবির কাজ ভাঙবো, বাটন হোল, এইটাই বাটন হোল, শার্টের শার্টের প্যান্টের কাজ ভাঙবো এইটাই।
এটাই বাটন যে আপনার পাঞ্জাবি হোক বা শার্ট হোক,
হ্যাঁ, আর এই যে এইটা হলো আপনার সার্ভো মোটর দিয়ে ব্যস্ত আছি দশ হাজার, খোদাই ঝুঁকি অরিজিনাল খোদাই।
অনেকে আমাকে বলে যে ভাই ঝুঁকি মেশিন লাগবে, জাপানি খোদাই করা। এই যে দেখেন খোদাই করা মেশিন, ঝুঁকি জাপানি, ঠিক আছে। এগুলো বড় মোটর দেওয়া আট হাজার টাকা আর সার্ভো মোটর দেওয়া দশ হাজার টাকা।
ওইটার নাম
তারপরে এখানে লক আছে সুপার সুপার, এখানে একটা লক আছে, এটা হলো ফোর্থ হেড।
সুপার
যারা টেইলার্স বা তিন সুতার কাজ করেন তাদের জন্য এই মেশিনটা।
তেরো হাজার টাকা,
এটার প্রাইসটা কত?
তেরো হাজার টাকা,
এটার প্রাইসটা হলো তেরো হাজার টাকা। আর তারপরে এখানে অনেকেই কম টাকায় আপনার পায়ের লোক আমাকে অনেক কে জিজ্ঞেস করে, সো এটার প্রাইস মাত্র সাড়ে তিন হাজার টাকা, এটা পায়ে চলে।
সাড়ে তিন হাজার টাকা। এই যে আপনার একটা ইয়ামাটা না, ইয়ামাটা ফ্ল্যাট লক, ফ্ল্যাট লক আছে একটা, এটা মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, ইয়ামাটা ফ্ল্যাট বাট তেরো হাজার টাকা। তারপরে
গেঞ্জির কাম, আপনার গেঞ্জির কামে কিংবা কম্বলের কামে হেমিং করে, এটার জন্য বেস্ট মেশিন।
এটা দেওয়া করতে পারবেন। আর এখানে একটা সেও কোম্পানির চেন স্টিচ আছে থ্রি নিডেল, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
যাদের কম টাকায় কাঞ্চা বেল লাগে, হ্যাঁ
এই একটা কান্তা আছে, একটা সিলি কমপ্লিট এলাস্টিকের জন্য একটা পারফেক্ট মেশিন। এই মেশিনটা মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আপনাদের যদি যেই কোনো ফ্যাক্টরির সাথে নতুন পুরাতন মেশিন লাগে, সব মেশিন আমার নম্বরে যোগাযোগ করলে পাইবেন। আপনারা কোনো মেশিন বিক্রি করলে আমার লগে যোগাযোগ করেন। Mobile number zero one double seven two eight two zero eight six five. এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই বিকাশ।
এখানে পার্সও তো আছে দেখা যায় অনেক, চাইলে কন্ডিশনে পার্সও নিতে পারবো।
হ্যাঁ, এখানে পাঁচ পাঁচ নেওয়া পারবো।
সো মিন্টু সাথে প্রত্যেকটা মেশিনের প্রাইস ডিটেলস একটা একটা করে বলে দিছে, আমিও সাথে কিছু বলে দিছি। এখানে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে, যেমন আপনি একটা এফোর নেবেন প্রাইস বাইশ হাজার টাকা, আপনি এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স দিলেই আপনার কন্ডিশনে মাল বুকিং দিয়ে দিব, আপনারা বাকি টাকা ওইখান থেকে কন্ডিশনে দিয়ে মাল নিতে পারবেন। আর এখানে আপনারা ভিডিও কলে দেখা আপনার মেশিন সুইং কমপ্লিট হয়েছে কি না আপনারা অ্যাডভান্স করবেন, দেখা ভিডিও কলে তারপরে আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।